এই ভিডিওটা ছিল হচ্ছে শীতের দিনের ভিডিও। আপনারা মাঝে মাঝে একটু মানে যে কি বলে যেন জমি দেখতেছেন, এখান থেকে বুঝতে পারবেন এটা হচ্ছে শীতের দিনের ভিডিও। আর এটা অনেক দিন লেট হয়ে গেছে দিতে আমার, কারণ এডিটিংয়ের সমস্যার কারণে আমি মানে দিতে পারিনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি গিয়েছিলাম হচ্ছে আমাদের বাড়ি থেকে মানে আমার মামা বাড়িতে, মামা বাড়িতে মানে ওখান থেকে আমি আবার ফিরতেছি। এটা হচ্ছে দেখেন সরিষা ক্ষেত, অনেক সুন্দর তাই না? সরিষা ক্ষেত, জমি, মানে শস্য শ্যামলা বাংলাদেশটা, আমাদের দেশটা অনেক অনেক সুন্দর। আর এই আশেপাশের জমিগুলো দেখতে আমার আরও ভালো লাগে। আপনি এখানে দেখতেছেন কিন্তু আমরা কিন্তু অলরেডি গাড়ি কিন্তু একদম এটা নিয়ে নিয়েছি, কারণ গাড়িতে যেতে হবে অনেকটা পথ, কারণ এই কি বলে মামা বাড়ি থেকে ফিরতে আমাদের বাড়িতে যেতে অনেকটা সময় লাগবে। তা আজকে ভিডিওটা শুধু রাস্তার মধ্যেই দেখাবো, কারণ রাস্তার মধ্যে ভিডিওটা অনেক লং হয়ে গেছে এবং আমরা কেমনে কেমনে কীভাবে গেলাম, কোথায় গেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখেন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যার মধ্যে হচ্ছে আমাদের গাড়িটা চেঞ্জ করতে হয়েছিল, অনেকটা রাতই হয়ে গেছে, মানে এত রাত হয়ে গেছে যে গ্রামের বাড়ি যেহেতু এটা গ্রামের অঞ্চলে, তো যমুনা ব্রিজ আমাদের ওখানে তো নাটোরে যেতে যমুনা ব্রিজে যেতে হয়, কিন্তু এটা হচ্ছে আমি ফরিদপুরের মামা বাড়িতে আসছিলাম। তো এখানে পদ্মা সেতুতে আসলাম, লাইটিংগুলো অনেক ভালো লাগতেছিল। পদ্মা সেতু কিন্তু আমি ফার্স্ট টাইমে দেখতেছি। দিনের বেলাও অনেক ভিডিও করছি, ছোট ভিডিও, আর এটা হচ্ছে আমার বড় ভিডিও পদ্মা সেতুর। দেখেন আমি একটা সুন্দর একটা জায়গায় চলে আসছি। আর এখানে হচ্ছে আমাদের বাইক নিচ্ছিল, কয়েকটা বাইক ভাড়া করছিল, কারণ এখান থেকে এলাকার মধ্যে ওই গাড়িটা যাবে না, সেজন্য বাইক নিয়েছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর মানে কি বলে যেন আড্ডা মারার মতো সব দোকানপাট, মানুষজন খুব আড্ডা মারতেছিল। তো এখানে আমার ভালোই লাগতেছিল অনেকটা, যে মানে সবাই মিলে একটু আড্ডা মারবো, গল্প গুজব করবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করছি এখানে বসে। খাওয়া দাওয়া করার পর দেন আবার ফিরে বাইক নিয়ে আমরা সবাই মিলে মানে রওনা দিলাম, কারণ হচ্ছে শীতটা একটু মানে আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কারণ এখানে আমাদের ফরিদপুরে একটু ঠান্ডা কমই পড়ে, অতটা শীত পড়ে নাই, কিন্তু উত্তরাঞ্চলে প্রচণ্ড শীত পড়ে। শ্বশুরবাড়িতে যখন যাই তখন শীত একদম কনকনা এই সময়, কিন্তু এখন দেখেন সবাই কিন্তু শীতের কাপড় কিন্তু একদম পরেই নাই। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, কারণ আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ওকে?